Tojo হয়ে গেছে স্কুল যাওয়ার জন্য। কি সুন্দর সেজেছে, দেখি কি কি সেজেছ দেখাও দেখি। ও ব্যাচ, আচ্ছা আর কি কি হাতে কি করেছে দেখি হাতে। আরে বাবা রে, আরে বাবা রে, খুব সুন্দর।
भारत के बच्चे हैं, मन हमारे सच्चे।
Let's begin our celebration by welcoming our esteemed chief guest, Mister Anil Kumar Sharma, the M D from G S
Happy Independence Day! Jai Hind!
to Celebration ground.
Jai Bharat!
We come together to celebrate the seventy-ninth Independence Day of our chief guest, Mister Anil Kumar Sharma sir, the M D from G S of P D P S Lalpania, to honor the celebration ground.
প্রতিবারের মতো এবারও পনেরো আগস্টে আমরা স্কুল এসেছি, আর এবারের প্রিন্সিপাল চেঞ্জ হয়েছে, তাকে নিয়েই ভেতরে যাওয়া হচ্ছে। আমরাও তার পেছনেই আছি আর কি, রেডি হয়ে এইমাত্র আমরা ঢুকেইছি আর তখনই প্রিন্সিপালও ঢুকেছে। তো আমরাও রেডি হয়ে আসছি। Tojoর এইবার মনটা একটু খারাপ, আমারও খুব খারাপ, কারণ এইবার ও অনুষ্ঠানে আর কি ওদেরকে নেওয়া হয়নি, কোনো ছেলেকেই নেওয়া হয়নি, সেই জন্য মনটা একটু খারাপ।
Stand up in attention to join in and singing our national anthem.
So এবার প্রোগ্রাম শুরু হবে, আর প্রথমেই একটা গান দিয়ে শুরু হবে প্রোগ্রামটা, তারপর অন্যান্য প্রোগ্রামগুলো, ডান্স আছে এগুলোই। তবে মেয়েদেরকে এইবার প্রোগ্রামে পার্টিসিপেট করতে দেওয়া হয়েছে শুধুমাত্র, তাই জন্য একটু মনটা খারাপ লাগছে। গানে ছেলেদের অ্যালাউ ছিল, কিন্তু ডান্সে প্রোগ্রামে অ্যালাউ ছিল না, তাই জন্য Tojoকেও নেওয়া হয়নি। সো এখানে ছোট ছোট বাচ্চারা ডান্স করছে, খুব ভালো লাগছে। গতবার যখন Tojo dance করছিল আমার খুবই ভালো লাগছিল। আর সত্যি কথা আমি তখন ভাবতেই পারিনি যে ও চার বছরে ও এত ভালো ডান্স করে নেবে। তাই এবার আশা রেখেছিলাম যে এবার তাহলে আরও ভালো করবে। যদিও স্কুলে যখন হচ্ছিল তখন ও বাড়ি এসে কিন্তু এই ডান্সটা করছিল। তো এখন মনে হচ্ছে না, মেয়েদের জন্য এটা ঠিক আছে, কারণ গানটা পুরোপুরি মেয়ের গলা ছিল, তাই জন্যই হয়তো ম্যামরা ডিসাইড করেছে যে বাচ্চাদের শুধু মেয়েদেরকেই নেওয়া হবে। তো ওদেরই ক্লাসের সব বাচ্চারা আর কি এখানে ডান্স করছে। আর এখানে ওয়ান টু এই ক্লাসের মেয়েরা সব ডান্স করছে। তো প্রত্যেকের ডান্স খুব ভালো ছিল। আমি গানটা দিতে পারছি না, কিন্তু এদের এবছরের ড্রেসিং কোড যেটা সেটা খুব ভালো হয়েছিল, খুব ভালো লাগছিল সকলকে, তাই জন্য। আর ডান্সটাও, ডান্সের পারফরমেন্স যেটা সেটাও খুব ভালো হয়েছিল। যাই হোক, পরের বার দেখা যাক। আর Tojo এবার নিজে বাড়িতেই একটা Performance দেবে।
Good morning everyone.
তোমরা অবশ্যই ভালো লাগলে Like share করো।
My name is Ashis Roy.
Thank you.
My full name is हम भारत के बच्चे हैं। हम भारत के बच्चे हैं, मन हमारे सच्चे हैं, दिखने में हम भोले भाले, सच्चे काम बहुत निराले। भारत देश हमारा है, हमको जान से प्यारा है।
Happy,
Happy Independence Day.
thank you.
Thank you.